নমস্কার বন্ধুরা, আজ বানালাম Katla Kalia। তো তার জন্য প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। তারপর একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, চারটে শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, টমেটো, রসুন। তারপর মাছগুলোকে এক এক করে লাল করে ভেজে নিতে হবে। ওই তেলেই ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। আর সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি অল্প কাজু, কিশমিশ আর ফেটানো টক দই মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর ঝোলটা ফুটে আসলে ভাজা মাছগুলো দিয়ে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিলেই রেডি Katla Kalia। যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।